এখানে হচ্ছে যে দশ মিনিট টাইম দিবে।
হ্যাঁ, এটাই এটাই বুঝছো, এই দেখো ভিতরের দিকে ওই ফাঁকা পুরো।
সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করব আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমাদের প্ল্যান হয়েছে যে আমরা একটু দূরে কোথাও ঘুরতে যাব। অনেকদিন কিন্তু হয়ে আছে যে বাচ্চাদের স্কুল বন্ধ, দূরে কোথাও হলিডে জন্য যাওয়া হয়নি। তো আমরা সাডেনলি প্ল্যান করে যাই। বাসা থেকে বের হওয়ার সময় অ্যালভিন একদম সে মন খারাপ করে দরজার সামনে এসে দাঁড়িয়েছিল। যতক্ষণ পর্যন্ত আমরা বের না হচ্ছিলাম ততক্ষণ সে দেখতেই ছিল। তো এই তো সকাল সকাল বের হয়ে গেলাম, অনেক দূরে যেতে হবে, সো চাচ্ছিলাম যে তাড়াতাড়ি গেলে আবার তাড়াতাড়ি বাসায় ব্যাকও করতে।
সকাল সকাল বের হয়েছি, খালি একটা কফি নিয়ে, কিছু খাইনি। তো দেখি এখানে কি পাওয়া যায়। তেমন কিছু এখানে পাওয়া যায় না।
অনেক সকাল সকাল বাসা থেকে বের হওয়ার কারণে তেমন কোনো নাস্তাই করা হয়নি, কিন্তু তারপরে আমি হচ্ছে বের হওয়ার আগে বাচ্চাদেরকে ব্রেড আর ডিম দিয়েছিলাম। ওরা সবাই মোটামুটি একটু খেয়ে নিয়েছিল, আমি কিছু খাইনি। ভাবলাম যে আমি আবার খেতে বসলে তো দেখা যাবে দেরি হয়ে যাবে। তো আমি হচ্ছে তাড়াতাড়ি করে একটা কাঁচের জারে হচ্ছে যে ওটস আর হচ্ছে হানি টক দই দিয়ে আমি হচ্ছে এই কাঁচের জারটাতে নিয়ে নিয়েছিলাম। ভালোই করেছি এই জারটাতে এগুলো নিয়ে। দেখা যাক কোথাও যদি তাড়াহুড়া থাকে তো খাবার তো খেতেই হয়, আমরা যেখানেই যাই না কেন ক্ষুধা তো টাইমলি লেগেই যাবে। তো আমি মাঝে মাঝে এমনটাই করি, কোথাও দূরে কোথাও যেতে গেলে একটু তাড়াহুড়া থাকলে আমি হচ্ছে এমন করে ওটস একটা কাঁচের জারে নিয়ে নিই, পরে হচ্ছে দেখায় খেয়ে খেয়ে নেই আর কি। তো এই তো যেতে যেতে আমাদের কিন্তু দেখা যাচ্ছে আমরা আলগ্রাবের রাস্তায় এখন ভেতর দিকে যাচ্ছি। এই যে আলগ্রাবের দেখাই যাচ্ছে সাইনবোর্ডটা। তো এই তো আমরা যেখান থেকে বোর্ডে উঠে আমরা জানতাম না যে আচ্ছা যে আলগ্রাবের কোথা থেকে যে বোর্ডে উঠতে হবে। তো আমরা হচ্ছে আলগ্রাবের একদম লাস্ট একটা কর্নারে চলে যাই। তো ওখানে যাওয়ার পরে এই যে সাইডে দেখেন একটা জঙ্গলের মধ্যে আমি আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর বলতেছিলাম যে কোথায় চলে আসলাম, আমরা তো পুরো হারিয়ে গিয়েছি, খুঁজে তো আর পাচ্ছি না। গাড়িগুলো পার্কিং করা দেখে আমরা ভাবলাম যে এটা এগিয়ে যাই, সামনের দিকে হয়তো গেলে জানতে পারবো যে কোথা থেকে বোর্ডে উঠতে হয়। তার এই যে সাইডে ছোট ছোট বাড়িগুলো দেখতে পারতেছেন, এগুলো সবই কিন্তু হচ্ছে হোটেল। এত সুন্দর করে সাজানো প্রত্যেকটা জায়গা।
আমরা এখন এই জায়গাটা আসছি। আসলে এখান থেকে বোর্ডে যায় না, যায় হচ্ছে অন্য একটা জায়গা থেকে।
বোর্ডে এখানে আসলে এখান থেকে ঘুরে নিয়ে যায়। চলো প্রতিমা প্রতিমা থেকে বোর্ডে আসে, আমি তো আগেই কইছি তোমাকে, তোমরা না আমার করে আমার বেশি।
Wow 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 wow,
পর্তুগাল থেকে এই বোটগুলো দিয়ে আসে, ওই যে পঁয়তাল্লিশ টাকা বললা না? হ্যাঁ, চলো চলো যাই, পরে টিকিট পাবো না, বারোটা বেজে গেছে। মানে
হ্যাঁ,
তো আমরা হচ্ছে যে ভুল করে অন্যদিকে চলে গিয়েছিলাম। ওখান থেকে আমরা এই যে আমার হাজব্যান্ড বললো আমাদেরকে যে বোর্ডে এখান থেকে উঠতে পারবো না, আমাদেরকে পন্টিমাও যেতে হবে। তো আমরা হচ্ছে আবার ব্যাক করে পন্টিমাও আসি। এখান থেকে হচ্ছে বোর্ডে ওঠার জন্য টিকিট কাটতে হয়। এই যে পন্টিমাওর হচ্ছে যে এরিয়াটা, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। চারপাশে যদিও প্রচন্ড প্রচন্ড রোদ ছিল, তারপরও অনেক ভালো লাগতেছিল। আর যেহেতু ফুল সামারের টাইমটাতে আমরা গিয়েছিলাম, তখন তো প্রচন্ড গরম ছিল, কিছু কারণে। আর বাচ্চাদের স্কুলও যেহেতু বন্ধ অনেকদিন হয়ে গিয়েছিল, বাচ্চারা একদম বাসায় থেকে থেকে বোর হয়ে যাচ্ছিল। তো তখনই আমরা গেলাম। এই যে দেখেন বাচ্চা দুটো সাইকেল চালাচ্ছে, এই সাইডটা কিন্তু খুবই সুন্দর। আমরা টিকিট কাটার পরে আমাদের কাছে প্রায় এক ঘন্টার মতো সময় ছিল। তো বাচ্চাদের অনেক ক্ষুধা লেগেছিল, তো ভাবলাম দেখি যে চারপাশে বা কাছে খাবারের কি আছে যেটা আসলে খাওয়া যাবে। যেহেতু অনেক লং একটা টাইম হয়েছে, আমরা কেউই কিছু খাইনি। তো খাওয়া দাওয়া শেষ করতে করতে আমাদের আবার ব্যাক করতে হয়। আমাদের বোর্ডে ওঠার টাইম হয়ে গিয়েছিল। আমরা এখানে এসে আবার দেখি যে এখান থেকে আরো অনেকখানি দূরে হেঁটে যে হচ্ছে যে বোর্ডে উঠতে হবে। তো আমাদের বোর্ডে ওঠার অলমোস্ট টাইম হয়ে গিয়েছিল। খুব তাড়াহুড়া করে আমরা হেঁটে দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম যে আমরা কি যে বোট পাবো কিনা। আমার ক্যামেরার নড়ানড়ি দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমরা কি দেরি করেছিলাম। আসলে খাবার খুঁজতে খুঁজতে আমরা হচ্ছে যে অন্যদিকে চলে গিয়েছি। তো ওখান থেকে আবার ব্যাক করে আসার সময় আমরা রাস্তাও ভুল করে ফেলেছিলাম। দুইটা তিনটা রাউন্ড দিয়ে তারপরে হচ্ছে যে আমরা আবার জায়গা মতো আসি। তো এখানে আসার পরে যেখান থেকে আমরা টিকিট করেছিলাম, তো ও বলতেছিল যে তোমাদেরকে আরো অনেক দূরে এগিয়ে যেতে হবে, ওখান থেকেই তোমরা বোর্ডে উঠতে পারবা। তো এই তো এটা বলার পরে তো আমরা একদম দৌড়াদৌড়ি শুরু করে যে এলাম। টিকিট কাটা হয়ে গেছে, এখন যদি বোর্ডে উঠতে না পারি তাহলে তো সবই মানে এই জায়গা যে এসেছি বেড়াতে এটাই মিস হয়ে যাবে। তো এই তো আমরা ফাইনালি বোর্ডের জন্য আসলাম। এই তো আমাদের বোট চলে এসেছিল, আমরা এসে অল্প কিছুক্ষণ দাঁড়ালাম, তারপরে আমাদের বোট চলে আসে। অনেক দৌড়াদৌড়ি ভাগদৌড় করে আমরা ফাইনালি হচ্ছে যে বোর্ডে এসে বসলাম। তো এই বোর্ডে করে হচ্ছে দেড় ঘন্টার মতো আমরা হচ্ছে সাগরের উপরেই ছিলাম। এত মানে দেখতে দেখতে সময় চলে গেছে, আর ভালোও লাগতেছিল এত দূর থেকে সাগরকে দেখা, মানে দূর থেকে পাহাড় দেখা, সাগর থেকে পাহাড় দেখা, পাহাড় থেকে সাগর, এমন এক।
এই যে বোট ছেড়ে দিছে ফাইনালি। আল্লাহ, অনেক দৌড়াদৌড়ি করে এসে আমরা।
English, okay.
Swimming. I'll tell you the name. And dolphins, you know, dolphins. Baby, baby, okay? And we will have ten minutes for swimming.
Okay.
Okay?
Okay. Ten minute করে টাইম দিবে কোনটাতে কোথায় নামার জন্য, ওইটাই আর কি।
সময় দিবে ছবি তোলার জন্য।
ছবি তোলার সময়
ক্যামেরা দেখো তো আমার ধরে ধরে
মাঝ সাগরে যখন যাচ্ছে তখন এত জোরে জোরে বোট হেলতেছে, ও মাই গড, অনেক ভয় লাগতেছে। অনেক জোরে, অনেক জোরে। পুরা বোটটা মনে হয় কি বাঁকা হয়ে আছে, মনে হয় কি না বাঁকাই হয়ে আছে, নিচের দিকে নেমে আসে না বোটটা। এখন কিন্তু অনেক জোরে জোরে যাচ্ছে, অনেক জোরে।
আমরা প্রায় হচ্ছে দেড় থেকে দুই ঘন্টার মতো বোটে ছিলাম। আসলে এত বেশি সুন্দর লাগতেছিল সাগর থেকে, দূর থেকে পাহাড় দেখার একটা অন্যরকম সৌন্দর্য। এটা আসলে আমি যতই মুখে বলি না কেন ওইটা আপনারা উপভোগ করতে পারবেন না। কাছে থেকে যখন দেখতেছিলাম যে এত মাঝ সাগর দিয়ে আমরা যাচ্ছি আর সাইডে শুধু পাহাড় আর পাহাড় দেখা যাচ্ছে, এক অপরূপ সৌন্দর্য উপভোগ করতেছিলাম। আর এখানে দেখেন মানুষের আসলে শখের কোনো শেষ নাই। এখান থেকে তারা কত উপর থেকে তারা হচ্ছে এই যে মাঝে লাফ দিতেছে। মানুষ কত কিছু যে শখ করে করতে চায়, এটাই হচ্ছে কথা। আমার যেমন শখ হচ্ছে ঘুরতে, আমি ঘুরতে ঘুরতে মানে পাগল হয়ে যেতে চাই, আমার এত বেশি ঘুরতে ভালো লাগে। তো এক একটা করে ওরা পাহাড়ের যে সাইডগুলো আছে, গুহাগুলো আছে, ওইদিকে আমাদেরকে নেয় কাছে আর কি। বোটটাকে ওরা দূর থেকে একটু কাছে নিয়ে যায় আর আমাদেরকে দেখাচ্ছিল এই যে পাহাড়গুলো কত যে পুরানো। ওরা কিন্তু ওইটা যখন আমরা বোটে ঘুরতেছিলাম বলতেছিল যে কত পুরানো। এখন হচ্ছে যে এই যে এই দুই পাহাড়ের মাঝে যে একটু জায়গা আছে তার ভেতর দিয়ে আস্তে করে বোটটা ভেতরে চলে যাবে, এই পাশ থেকে এখন ওই পাশে চলে যাবে আস্তে আস্তে করে। তো ফাইনালি আসলাম আর কি, যেই জায়গাটা দেখার জন্য এত সময় আমরা বোটে ভেসে ভেসে সাগরের পানি দিয়ে ভাসতে ভাসতে আসলাম আর কি। তো এইখানে হচ্ছে যে বড় বড় বোটগুলো থাকে ওইটা হচ্ছে ভেতরের দিকে বেশি একটা যায় না, আর ওখানে নামার জন্য কোনো পারমিশনও নেই। তো আমাদের যে বোটটা ছিল ওই যে দেখেন এক একটা বোট একটু করে ভেতরের দিকে যায়, আর যাওয়ার পরে যে গুহাটা আর কি, তো ওটা আমরা জাস্ট দূর থেকে একটু দেখে আর হচ্ছে কয়েকটা ছবি তোলার মতো ওরা হচ্ছে ওখানে এই চার পাঁচ মিনিটের মতো ওয়েট করে। দেখেন ছোট ছোট যে স্পিড বোটগুলো, ওইটা কিন্তু একদম ভেতরের দিকে যায়। একটু বড় যে বোটগুলো বা প্রাইভেট বোট যাদের, তারাও অনেকক্ষণ মানে স্টে করতে পারে। কিন্তু হচ্ছে যে আমরা তো ওখানে ভাড়া করে নিয়ে গেছি, দেন হচ্ছে আমাদের একটা স্পেসিফিক টাইমে ওরা আমাদের ওখানে নিয়ে গেছে। তো ওরা আর হচ্ছে বেশিক্ষণ ওখানে থাকে না, পিছনে দেখা যায় আরেকটা বোট এসে লাইন ধরে যায়। একটা বোট দেখে বের হলে আসলেই আবার আরেকটা বোট হচ্ছে ওখানে যাবে। তো সবাই তো লাইন ধরে থাকে, তো এজন্য হচ্ছে যে বোটগুলো বেশি সময় ওখানে স্টে করে না, জাস্ট দূর থেকে। এই যে এই গুহা দেখার জন্য যে কত মানুষ এই জায়গায় যায়, আলগার্ভে যায়, আসলে অসম্ভব সুন্দর। ছবিতে যেরকম দেখেছি ওরকমই সুন্দর। সুন্দরের কোনো শেষ নাই, বলবো সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মানে এত অস- অপূর্ব সৌন্দর্য ছিল। এই যে দেখেন, দেখতেই পারতেছেন। যদি ওখানে নামতে পারতাম তাহলে হয়তো আরো অনেক সুন্দর করে ভিডিও করতে পারতাম বা ছবি তুলতে পারতাম। মানে আমি বলতেছিলাম যে আমি যেটা দেখার জন্য আমি এত দূর থেকে এসেছি, ওইটা তো আমার সার্থক হয়ে গেছে। আমার অনেক ভালো লেগেছিল ওই গুহার চারপাশটা দেখে। আর আলগার্ভের আমি দেখলাম যে সাগরের থেকে আমরা যখন দূর থেকে পাহাড় দেখতেছিলাম, এক অপূর্ব সৌন্দর্য, মানে আমার চোখই সরতেছিল না, আমার এত ভালো লাগতেছিল এক একটা কর্নারে। দেখেন এরা যে কত দূর থেকে থেকে যে এখানে এই ছোট ছোট বোট দিয়ে আসে, এরাই হচ্ছে যে মূলত ওই গুহার ভেতরে যায় আর নামতে পারে। আর এছাড়া দেখেন এই যে যারা আমরা হচ্ছে ভাড়া করে নিয়ে যাই, এরা কিন্তু ওই বোটগুলোতে নামে না, অল্প কিছুক্ষণ থেকে তারপরে হচ্ছে ওরা চলে আসে। আসলে সৌন্দর্যের কোনো শেষ নেই, আমার তো অসম্ভব ভালো লেগেছে। তো যারা এখনো পর্তুগালে আছেন, এইসব জায়গাতে ঘুরতে যাননি, তারা কিন্তু মিস করবেন না। অবশ্যই অবশ্যই যে ঘুরে আসবেন। এগুলো আসলে আমি যতই আমার মুখে বলি বা ক্যামেরায় দেখি দেখাই, আপনারা যখন সামনে থেকে দেখবেন এটার একটা অপূর্ব সুন্দর আপনারা উপভোগ করতে পারবেন। তো ওখান থেকে আমাদেরকে আরো মাঝ সাগরের দিকে নিয়ে যায়। তো ওখানে নিয়ে যাওয়ার পরে ওরা আমাদেরকে বলে, যারা যারা সুইমিং করতে চাও এখানে দশ মিনিট টাইম দেওয়া হবে, তারা হচ্ছে নেমে যেতে পারো গোসল করার জন্য। দেখেন আসলে মানুষের শখের শেষ নাই, লাইফের আর লাইফটাকে ডেঞ্জার করে হলেও শখ পুরা করতে হবে, এমন একটা প্রবলেম মানে চিন্তা মানুষের। তো এখানে আমার ছেলে হচ্ছে যে ও বলতেছিল যে আমি নামতে পারবো, আসলে ও এত বেশি পানি এখানে ছিল, সে আসলে ঠাঁই পাচ্ছিল না। তো সে লাফ দিয়ে নেমে যায়, নামার পরে সে দেখতেছিল যে মানে থাকতে পারতেছিল না, তখন তাড়াতাড়ি করে আবার আমরা বলি যে তুমি উঠে চলে আসো, যেহেতু তুমি পারতেছো না তো থাকার দরকার কি। আর এই যে দেখেন ছোট ছোট বাচ্চা, ছোট্ট দুটো বাচ্চাকে না হচ্ছে যে হাতে বেল্ট লাগিয়ে দিয়ে ওরা হচ্ছে যে যে সুইমিং করতেছে। এরা এত বেশি এনজয় করে গোসল করা, সুইমিং এখানে এগুলো করাকে। আমরা তো ভয়ই পাই আমাদের বাচ্চাদেরকে এইসব জায়গায় ছাড়ার জন্য। আমরা আসলে একটু বেশি বাচ্চাদেরকে নিয়ে তুলুতুলু করি। তো অনেকক্ষণ এখা- এখানে ওরা সুইমিং করে, তারপরে হচ্ছে সবাইকে বলে বলে তুলে নেয়।
তো বোটে অনেকক্ষণ ঘোরাফেরা করার পরে বাচ্চারা অনেক বেশি টায়ার্ড হয়ে যায়। তো আমরা একটা ছোট কফি শপে এসে বসে হালকা পাতলা নাস্তা করি ওদেরকে নিয়ে। তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আজকের এই ব্লগটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।